আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, বড় ইহসান করে, ভালোবেসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল ঘোষিত রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানের মধ্যে আপনাকে আমাকে এনে বসার মতন তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা কালিমাতুশ শুকর আদায় করি। আমরা সকলে দিল থেকে পড়ে নিই আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ বর্ষিত হোক জনাবে আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সকলে পড়ে নিই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দ্বীনি ভাইরা, আমি কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে মুখ মিশ্রিত একটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে এই আয়াতে কারিমা থেকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে এই কথাগুলো শুনে আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইরা, বন্ধুগণ আমার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে কারো চেহারা দেখবেন না এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কারো সম্পদ দেখবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে বান্দার যেটা দেখবেন সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ঈমান এবং আমল দেখবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কারো চেহারা দেখবেন না। কি দেখবেন না? কথা বলুন, কারো চেহারা দেখবেন না। আপনি ফর্সা ছিলেন না কালো ছিলেন, উঁচু ছিলেন না বেটে ছিলেন, আপনি নারী ছিলেন না পুরুষ ছিলেন, আপনি চাকরিজীবী ছিলেন না কৃষক ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা দেখবেন না। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে কারো সম্পদ দেখবেন না। আপনি কোটিপতি ছিলেন না গরিব ছিলেন, আপনার অবস্থা কেমন ছিল, আপনার চেয়ারটা কেমন ছিল, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন না। মুসলমান ভাইরা, বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যেটি দেখবেন সেটির নাম হলো ঈমান। এক নাম্বার যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন সেটার নাম কি? জোরে বলুন। সেটার নাম হলো ঈমান। আর দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা দেখবেন সেটার নাম হলো নেক আমল। এরে মুসলমান, আমরা তো দুনিয়াতে ব্যবসা ভালো করার জন্য মেহনত করি, জমিতে ভালো ফসল লাগানোর জন্য মেহনত আমাদের আছে, বাড়ি সুন্দর করার মেহনত আছে, গাড়ি সুন্দর করার মেহনত আছে, ঘরকে সুন্দর করার মেহনত আছে, কিন্তু কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যে দুইটা জিনিস দেখবে, এটাকে সুন্দর করার জন্য আমাদের কোনো মেহনত নাই। কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন রূপ সৌন্দর্য দেখবেন।